আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা bikash থেকে বিদ্যুৎ বিল পেমেন্ট করবে। অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের মিটার থেকে বিদ্যুৎটা চলে যায় টাকা না থাকার কারণে। সো সেজন্য তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, চলে যাবা প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে তোমাদেরকে bikash অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে দেখতে পারবে ওপেন অপশন। সো এই ওপেনের উপরে একটা ক্লিক করে দিবে। এরপরে ভিউয়ার্স তোমাদেরকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে bikashটাকে সাইন আপ করে নিতে হবে। সো আমারটা আগে থাকতেই করা ছিল, যার জন্য কিন্তু আমাকে পুরোপুরি হোম পেজে নিয়ে এসেছে। এখান থেকে নিচে দেখতে পারতেছো পে বিল নামের একটি অপশন। সো এই পে বিলের উপর একটা ক্লিক করে দিবে। নিচে পেয়ে যাবে ইলেকট্রিসিটি নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবে। নিচে দেখতে পারবে অনেকগুলো বিদ্যুৎ ধরন রয়েছে। সো সাধারণত বাসা বাড়িতে কিন্তু প্রিপেড এবং পোস্টপেড মিটার দেওয়া থাকে। সো আমাদেরটা প্রিপেড, আমি প্রিপেড দিয়ে দেখাচ্ছি। তো প্রিপেড মিটারের উপরে ক্লিক করে দেওয়ার পরে চলে আসবে এরকম একটি অপশন। সো এখান থেকে তোমাদের প্রিপেড মিটারের নাম্বারটা দিতে হবে। সো আমি আমার প্রিপেড মিটারের নাম্বারটা দিয়ে দিলাম। নিচে তোমাদেরকে একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যাতে করে মেসেজটা যখন পাঠানো হবে, মেসেজ বলতে টোকেন নাম্বার, সেই টোকেন নাম্বারটা কিন্তু তোমাদের এই নাম্বারে চলে আসবে। সো এরপরে তোমরা কত টাকা রিচার্জ করতে চাচ্ছ সেই টাকার অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবে। এখান থেকে কনফার্ম হয়ে নেবে মিটার নাম্বারটা ঠিক আছে কি না। এরপরে তোমরা নিচের অপশনে ক্লিক করে দিবে। সো এখন তোমাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। সো আমি আমার bikashে পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম পিন এখন ভিউয়ার্স নিচে ট্যাপ করে ধরে রাখবে। কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু মিটারটা সফলভাবে রিচার্জ হয়ে যাবে। সো এই যে দেখতে পারতেছো আমাদের কিন্তু একটি নোটিফিকেশন চলে এসেছে, মিটারটা রিচার্জ হয়ে গেছে। আর উপরে কিন্তু আমাদের মিটারে যে টোকেন নাম্বারটা রয়েছে সেই টোকেন নাম্বারটাও কিন্তু চলে এসেছে। এই টোকেন নাম্বারটা মিটারে ডায়াল করলেই কিন্তু মিটারে টাকা চলে আসবে এবং তার সাথে সাথে কিন্তু বিদ্যুৎও চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই সিম্পল ভিডিও। হয়তো তোমরা অনেকেই জানতে কিভাবে মিটার রিচার্জ করতে হয়, বাট যারা কিনা জানো না তাদের জন্যই আজকের এই ভিডিওটি ছিল। এরকম ধরনের আরও ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।